এইবার একটু এক দুই শিখি আমরা সবাই, ঠিক আছে? আগে দ্বাদশ বাদন অব্দি যাই, তারপর দ্বাদশ অব্দি শিখে গেছি তো, তারপর থেকে শিখি। ত্রয়োদশ বলুন, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশতি, বিংশতি, একোনবিংশতি, দ্বাবিংশতি, ত্রয়োবিংশতি, চতুর্বিংশতি, পঞ্চবিংশতি, ষডবিংশতি, সপ্তবিংশতি, অষ্টাবিংশতি, ঊনত্রিংশৎ, ত্রিংশৎ, ঊনত্রিংশৎ, ত্রিংশৎ। ঊনত্রিংশৎ মানে উনত্রিশ আর ত্রিংশৎ মানে তিরিশ। এই অবধি জানলে ঘড়ি দেখা হয়ে গেছে। তাহলে এবার কি বলবো? বলবো বারোটা কুড়ি বাজে। আমরা বাংলায় যেমন ঘন্টার কাটাটা আগে বলি, মিনিটটা পরে বলি, সংস্কৃতে যখন বলবো মিনিটটা আগে বলবো, ঘন্টাটা পরে বলবো, ঠিক আছে? বাংলায় বলি বারোটা কুড়ি, আর সংস্কৃতে কুড়িটা আগে বলবো, বারোটা পরে বলবো, ঠিক আছে?
বিংশতি নিমেষ।
তাহলে বিংশতি অধিক দ্বাদশ বাদনম, এই নিমেষ যদি নাও বলা যায় তাহলেও বুঝে যাবে ওটা নিমেষের কথাই বলছি, ঠিক আছে? তাহলে বিংশতি অধিক দ্বাদশ বাদনম। আর যদি কেউ নিমেষ বলতে চায় বলতে পারো, বিংশতি নিমেষ অধিক দ্বাদশ বাদনম। আমরা বাংলাতেও বলি না, এখানেও যদি না বলি তাহলে বুঝতে পারবো।
বিংশতি অধিক দ্বাদশ বাদন।
যত মিনিট বেশি সেইটা আগে বলবো, ঘন্টাটা পরে বলবো,
বিংশতি নিমেষ অধিক।
কোনো অসুবিধা নেই। না যদি একুশ হয়, একুশকে কি বলে আমরা একটু আগে শিখলাম তো, একবিংশতি। তাহলে একবিংশতি নিমেষ অধিক দ্বাদশ বাদনম, ঠিক আছে?
আর একবার বলুন, একবিংশতি।
যদি বারোটা একুশ হয় তাহলে কি বলেছি, যেটা মিনিট সেটা আগে বলবো, ঘন্টাটা পরে বলবো। তাহলে একবিংশতি নিমেষা অধিক। আর কে যদি নিমেষ নাও বলতে চায় তাহলে সে বুঝে নেবে, কোনো অসুবিধা নেই। একবিংশতি অধিক দ্বাদশ বাদনম। যত
অধিকতা বললেও হবে।
হ্যাঁ না বললে সে বুঝে যাচ্ছে তো, কোনো অসুবিধা নেই। নিমেষ না বললেও কোনো অসুবিধা নেই। অধিক না ন্যূন সেই কথাটা বলতে হবে, কেননা বারোটা বেজে কুড়ি না বারোটা বাজতে কুড়ি,
বারোটা বাজতে কুড়ি।
বাজতে কুড়ি যদি হয় তাহলে উনা, উনা মানে কম, তাহলে বিংশতি উনা দ্বাদশ বাদনম।
উন
আর যদি অধিক হয় তাহলে বিংশতি অধিক দ্বাদশ বাদনম। এবার কি দেবে দিক আমায়, কোনো অসুবিধা নেই, এক থেকে ত্রিশ অব্দি জানি, হয় উন্নতে ফেলবো নয় অধিকে ফেলবো, ব্যাস। যেমন বললাম
সে আধা কি বললেন, আধ ঘন্টা যেটা মানে দেড়টা
অর্ধকে বলেছি সার্ধ, দন্ত সয়াকার ধয়রেপ,
বিংশতি উন দ্বাদশ বাদনা।
বিংশতি উন দ্বাদশী বাদন দ্বাদশ বাদনাম মানে বারোটা বাজতে কুড়ি,
উন
যেটাকে আমরা বললি এগারোটা চল্লিশ। আমরা যেহেতু ত্রিশ অব্দি শিখলাম, চল্লিশ শিখিনি, কিন্তু বলতে পারবো, কাজ চালাতে পারবো, ভুল হবে না। এরপর সঙ্গে যখন শিখে নেবো তখন হয়ে যাবে। এরপর দিন শেখাবো খন যে আমরা তো শুধু কোটি অব্দি জানি, সংস্কৃত কিন্তু আরো আছে,
আরো আছে।
শেখাবো আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ, কোটির পরে আরো আছে।
কোটির পরেও আছে।
যাক, তাহলে আবার একটু দেখে নিই। তাহলে কারো কোথাও প্রশ্ন আছে?
বলুন তোমার।